এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না ফেরেসতে লাগবে না নামরুদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠানো এই ল্যাংড়া মশা নাকের ভিতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু মাথার মধ্যে আঘাত করে ঘুষি মারে গিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদেম খুদ্দাম কয় তোরাও ঘুষি মা সুযোগ পায়া কিলের উপর কিলার ঘুষি ঘুষাইতে ঘুষাইতে সে হারার মানচিত্র পাল্টাই দিছে মাকে ফসা বের হবে কয় এবার আমারে জোতা মা এবার কাঠের জিতা দিয়ে খাদেন খুলতে আমরা মাথার মধ্যে পারি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্ত করে জামিনের মধ্যে নাম পুত্রে শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক ধোসা নাকের ভেতর থেকে শূন্য উড়াল পেরেছে চিল্লায় পড়েন আল্লাহ তার মানে এত শক্তিশালী হয়েও নমরুদের ক্ষমতা নমরুদের বাঁচাতে পারে নাই চিল্লায় পড়েন টিকিরা এজন্য ক্ষমতা কেউ রে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিন্তার করে বলতে হবে তিনি কে